সো হে গামাস, কেমন আছো তোমরা সবাই? Welcome জানাচ্ছি তোমাদের সবাইকে কেস প্লেইং জোনের চ্যালেঞ্জের মধ্যে। আজকে চলে এসেছি আমরা আবার নতুন গেম প্লে ভিডিও নিয়ে তোমাদের মাঝে। তো আজকে আমরা যে গেমটা খেলতে চলেছি সেই গেমটার নাম হচ্ছে Happy Glory Racing. তো চলো গেমটা স্টার্ট করে নেওয়া যাক। ওকে, গেমটা চলো দেখো আমরা স্টার্ট করে নিয়েছি এবং আমরা এখন লেভেল 1-এ খেলবো। ওকে, নেক্সট করা যাক। ওকে, তো যেমন কি তোমরা দেখছো গেমের মধ্যে আমরা চলে এসেছি এবং এখানে দেখতে পাচ্ছি একটা লোক সাইকেলে আছে এবং তার পেছনে একটা বাচ্চা ছেলে বসে আছে। এই বাচ্চা ছেলেটাকে সেফলি আমাদেরকে ওই পারে নিয়ে যেতে হবে, কিন্তু রাস্তাতে অনেক রকম সমস্যার সম্মুখীন আমরা হতে চলেছি ভাই, এতটা সহজ নয়। এবং এখানে টাইমারও চলছে, আমি বকতে লেগেছি ভাই। এক সেকেন্ড, এক সেকেন্ড, ওকে ওকে ওবে ওবে এক সেকেন্ড, ওকে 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 ওকে। গেমের প্রথম লেভেলে ভাই আমরা হেগে দিলাম একদম, কারণ এখানে টাইমার সেট করা ছিল, আমি টাইমারের দিকে লক্ষ্যই করিনি, বক বক করতেই থাকছিলাম। তো ওকে, এবার ভালোভাবে খেলতে হবে, চলো। ওকে ওকে, গেমের মধ্যে চলে এসেছি। চ ভাই, চ ভাই, মাত্র 26 সেকেন্ড। আস্তে আস্তে আস্তে, উঠু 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 উঠু, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, চল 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 চল। ওকে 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 ওকে, চলে এসেছি, খুব সুন্দরভাবে চলে এসেছি। এবং এখানটায় ওকে ওকে ওকে, 12 সেকেন্ড এখন আমাদের হাতে টাইম ছিল, কিন্তু তার আগে আমরা মিশনটা কমপ্লিট করে ফেলেছি ইজিলি ভাই। ওকে ওকে ওকে, আবার চলে এসেছি আমরা, আবার টাইমার চলে এসেছে এবং খুব সেফলি খেলতে হবে। ওকে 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 ওকে, তাড়াতাড়ি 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 ভাই, তাড়াতাড়ি, চল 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 চল। ওকে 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 ভাই, সেকেন্ড লেভেল আমরা করে দিয়েছি। চলো এখন আমরা থার্ড লেভেলে চলে এসেছি এবং সেম রাস্তা ভাই, কিন্তু না ভাই নতুন কিছু অ্যাড হয়েছে দেখো। ওকে ওকে, আস্তে আস্তে আস্তে, আবে আবে আস্তে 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 আস্তে, চল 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 চল। ওকে ওকে ওকে, ভাই এটাও ভাই ইজিলি কমপ্লিট করে দেবো। এটা তো ভাই অনেক আগেই কমপ্লিট করে দিলাম আমরা। ওকে, এটা চলো আমরা 4 লেভেলে চলে এসেছি এবং এটা ভাই এতটা ইজি হবে না এখন আমি বুঝতে পারছি, কিন্তু চলো আমি ফুল ট্রাই করবো যাতে একবারে আমরা কমপ্লিট করে দিতে পারি। চল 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 চল, তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল। Good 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 good, ভালোভাবে খেলছি, ভালোভাবে খেলছি। আবে থাম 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 থাম, ইয়েস ভাই, আবে প্রো ভাই প্রো। এটা আমরা চলে এসেছি 5th লেভেলে, let's go. Okay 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 okay, সাবধানে যেতে হবে, সাবধানে যেতে হবে। এবং ওকে কমপ্লিট করে দিয়েছি, কমপ্লিট করে দিয়েছি। আবে ওকে, চলে এসেছি আবার।
ওকে।
এবারে একদমই রিস্ক নেওয়া যাবে না। চলো চলো চলো, এটা তাড়াতাড়ি পার করে দিই। আরে ভাই, ওকে, এটা খুব সুন্দরভাবে খেলতে হবে এবার। বেশি জোরেও যাওয়া যাবে না, বেশি আসতেও যাওয়া যাবে না, একদম সেফলি যেতে হবে। ওকে ওকে, যেছি, যাচ্ছি, যাচ্ছি। ওকে, হয়েছে হয়েছে ভাই, হয়েছে। আস্তে আস্তে চল, আস্তে চল, আস্তে চল, আস্তে চল, আস্তে আস্তে, আবে আস্তে চলবে মুলি। চলো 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 চলো, এখানে হালকা একটু স্পিডে। ওকে থাম থাম থাম, একটু স্পিড আপ কর। Okay good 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 good. এখানে আস্তে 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 ভাই আস্তে। ওকে ওকে, এবার এখানে দেখে শুনে দেখে শুনে দেখে শুনে করে নিয়েছি করে নিয়েছি করে নিয়েছি। এবং চল চল চল। আবে আমি কি করলাম ভাই? হ্যালো, এটা ভাই মিস করবো না ভাই, এটা কমপ্লিট করে ছাড়বো। করে দিয়েছি। এখানে হালকা স্পিডে চল। ওকে গুড গুড। এখানে আস্তে আস্তে আস্তে। ওকে ওকে, এখানে একটু বেশি স্পিড। ওকে, এবং এবার রিস্ক নেবো না ভাই, এবার আস্তে। এটা পুরোটা যাক, পুরোটা যাক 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 যাক, যেয়েছে ভাই। ও ফাইনালি। ওকে লেভেল 6-এ চলে এসেছি। চলো যাওয়া যাক যাওয়া যাক যাওয়া যাক, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। ওকে ওকে, এখানটা এখানে চল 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 চল, ফুল স্পিডে চল, ফুল স্পিডে। থেমে যা থেমে যা থেমে যা। গুড গুড গুড, চল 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 চল, আগা আগা আগা। ওকে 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 ওকে, থাম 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 থাম, যাক যাক যাক, এটা যাক এটা যাক এটা যাক, চল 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 চল। গুড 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 ভাই। ভাই এখানে কিছু একটা নামছে। না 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 না, ওকে আস্তে আস্তে আস্তে, আবে লাস্ট বাংলা। চল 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 চল। ওকে পার করে নিয়েছি, এটা পার করে নে। গুড গুড, হবে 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 হবে, চল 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 চল। ও গুড, চল চল। এবারে এখানটায় আস্তে করে যেতে হবে, কারণ জোরসে গেলে আমরা পড়ে যাচ্ছি। ওকে ওকে আস্তে, এটা যাক। আবে ভাই যাবো কেমন করে, এটা দুদিকে তো আসছে। আরে যা, ওকে আরেকবার পাক দিতে দাও, দিয়ে দিয়েছে। এর সঙ্গে সঙ্গে চলো চলো চল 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 চল। গুড গুড গুড, হবে হবে হবে, তাড়াহুড়ো করলে হবে না ভাই। এক সেকেন্ড, এটা উঠুক এটা উঠুক, উঠে গেছে। তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, এবং জাস্ট কমপ্লিট, বাস। ওকে লেভেল 7, চলো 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 চলো, এখানটায়। ওকে স্পিড কমা, এটা যাক যাক যাক, গেছে গেছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি। ও একটু জন্য বেঁচে গেলাম ভাই। ওকে ওকে, আরামসে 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 আরামসে। আচ্ছা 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 আচ্ছা, চ চ চ চ চ চ চ চ চ চ। ও তো আবার একটা আছে, এক second, easy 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 easy. চল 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 চল, হ্যাঁ চলেছি। এটা যাক এটা যাক, আবে চল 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 না আবার চমু। ওকে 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 ওকে, পার করে নিয়েছি। এটা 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 ওকে, আবে আবে এক সেকেন্ড। ও ভাই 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 ও ভাই, ও আবার আবে আবে এ ওকে ওকে, একবারে ভাই কমপ্লিট করে দিয়েছি লেভেল 7। ওকে লেভেল 8, চলো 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 চলো, আস্তে আস্তে, এটা চলে যাক, চলে গেছে। এখানে নেমে যাও। আপনি নেমে গেলাম, এক সেকেন্ড। ও ভাই ও ভাই বেঁচে গেলাম। ও থাম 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 থাম, পিছা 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 পিছা, তাড়াতাড়ি, আবে চমু তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। গুড, এখান থেকে চল, আস্তে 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 আস্তে।
ওকে, এটা আর এক পাক ঘুরুক, আর এক পাক ঘুরুক, তাড়াতাড়ি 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 ঘুর ভাই, তাড়াতাড়ি ঘুর, তাড়াতাড়ি ঘুর। ওকে, ঘুরে গেছে, চলো চলো, কমপ্লিট ভাই। ও ভাই, প্রো হয়ে গেলাম নাকি গেমে ভাই? লেভেল 9। আস্তে আস্তে, পিছা পিছা পিছা, আবে চৌমো পিছা, আবে মুখে লেগে চলে এলো ভাই, মরলো না, গুড। এবং এখানটা একটু চল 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 চল, হালকা হালকা হালকা, ওকে চল, speed up speed up speed up, speed বাড়া স্পিড বাড়া স্পিড বাড়া স্পিড বাড়া। আবে বেঁচে গেলাম, করে গেলাম ভাই, আমার বিশ্বাস হচ্ছে না আমি বেঁচে গেলাম এখনো। ওকে, আর দুপা ঘুরুক, দুপা ঘুরুক, অনেক টাইম আছে, তাড়াহুড়ো না, তাড়াহুড়ো না। ওকে ওকে ওকে, চল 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 চল। আবে ভাই বেঁচে গেছি। পড়িস না পড়িস না পড়িস না, এক সেকেন্ড এক সেকেন্ড, চ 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 চ, আস্তে আস্তে আস্তে। আর একটা এখানে গিয়ে ভাই মরবো না, না ভাই গেম ডিলিট করে দেবো ওখানে যদি মরি। Yes, finally level 10। চলো চলো চলো, দেখি এটা একবারে কমপ্লিট করতে পারি কিনা। আমার তো মনে হয় না যে আমি পারবো। এ মোলো মোলো মোলো, হ্যাঁ আমি জানতাম, প্রথমে একদম লং জাম্প মেরে দিয়েছে। কে তো ওইখান থেকে আস্তে করে জাম্প করতে হবে আমাদেরকে, আস্তে একদম স্লোলি। Okay good. আর এখানে একটু স্পিড বাড়াতে হবে যাতে আমরা ওখানে যেতে পারি, কিন্তু চোমো এখানে হেগে দিল। ওকে, আমি বুঝতে পেরেছি আমাকে কি করতে হবে। তোমাদেরকে বলছি, এইখানে হালকা করে গিয়ে স্পিডটা প্রথমে কমাতে হবে আমাদেরকে, তারপরে আমাদেরকে রিটার্নে আসতে হবে। ওকে, আয় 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 আয়, এত দূর দিয়ে এলাম, এবার ফুল স্পিডে যেতে হবে ভাই, ফুল স্পিডে একদম, ব্রেক মারাই চলবে না, ফুল স্পিডে গিয়ে। আচ্ছা, আমার মনে হয় এখান থেকে আমাদেরকে একদম স্লোলি যেতে হবে ভাই, একদম স্লোলি, একদম স্লোলি। দিয়ে এখান থেকে গিয়ে ফুল স্পিডে চল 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 চল। ও আর একটু জন্য হয়েছিল ভাই, আর একটুর জন্য, বুঝতে পেরেছি। চল চল চল, থেকে হালকা করে গিয়ে এখানে একদম স্লো, দেন এখান থেকে একদম হাই স্পিডে। ওকে, দেন এখান থেকে স্পিড আপ করে এখানটা থেকে হালকা। ওকে, গুড গুড গুড। এখানে পড়িস না ভাই। ওকে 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 ওকে। ও ভাই, এতে আটকে গেছিলাম।
ওকে ভাই, ফাইনালি এসছি এত দূর অব্দি ভাই। এবার যা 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 যা, good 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 good. Okay, আরামসে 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 আরামসে, যাস না মরা, যাস না, বেঁচে গেছি ফাইনালি। সো যেমন কি তোমরা দেখলাম, খুব কষ্ট করে লেভেল 10 অব্দি আমি যেতে পেরেছি এই গেমের মধ্যে। এর থেকে বেশি আমার আর সাহস নাই মনে ভাই বেশি লেভেল করার। কিন্তু তোমরা যদি চাও এই গেমের আরও বেশি পার্টস আমি আনি, তাহলে মেক শিওর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে ভিডিওতে অবশ্যই একটু লাইক করে যেও, ভালো একটা কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করে আসতে পারো তোমরা। তো এমনিতে বর্ষার দিন, চারিদিকে ভাই বৃষ্টি হচ্ছে, আমি চললাম খিচুড়ি খেতে, তোমরাও যাও, বাই।